ইমান শিক্ষা দেওয়ার এক অনুপম ঘটনা। দিল্লিতে একজন বড় বুজুর্গ ছিলেন হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি। তাকে মোগল বাদশারা পীর মানতেন। তার কবর কুতুব মিনারের একদম কাছেই। সেই মিনারের নামও তার নামের সঙ্গে জড়িয়ে আছে। শৈশবে তার জীবনে এক আশ্চর্য ঘটনাও ঘটে, যা সত্যিই শিক্ষা দেয় কিভাবে ইমানের বীজ শিশুর হৃদয়ে রোপণ করতে হয়। তখন তিনি সদ্য মাদ্রাসায় যাওয়া শুরু করেছেন। তার মা বাবা চিন্তা করলেন, প্রথম কাজ হবে এই শিশুর অন্তরে আল্লাহর উপর নির্ভরতা, তাওয়াক্কুল শেখানো, যাতে সে মাখলুকের দিকে না তাকিয়ে সব চাওয়া পাওয়া আল্লাহর কাছেই করে। মা এক কৌশল নিলেন। পরদিন মাদ্রাসা থেকে আসার আগেই খাবার রান্না করে লুকিয়ে রাখলেন। বখতিয়ার কাকি বাড়ি ফিরে বলল, মা খুব ক্ষুধা পেয়েছে, খাবার দাও। মা তখন ডাক দিয়া বললেন, বাবা, খাবার তো আল্লাহর কাছে চাইতে হয়, তুমি আল্লাহর কাছে দোয়া করো, তিনি তোমাকে খাবার দিবেন। শিশুটি জিজ্ঞাসা করল, কিভাবে চাইব মা? মা তখন বললেন, জায়নামাজ বিছিয়ে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করো। ছোট্ট নিষ্পাপ বাচ্চা জায়নামাজ বিছিয়ে দোয়া করতে লাগলো, আল্লাহ, আমার খুব ক্ষুধা লেগেছে, আপনি আমাকে খাবার দিন। মা বললেন, দোয়া করেছ তো, এবার ঘরের মধ্যে খুঁজে দেখো, আল্লাহ নিশ্চয়ই খাবার পাঠিয়েছেন। ছেলেটা সারল্য ভরে ঘরের কোনায় কোনায় খুঁজে বেড়ালো। হঠাৎ এক জায়গায় খাবার পেয়ে মহা খুশিতে খেয়ে নিল। এভাবে প্রতিদিন মা রান্না করে রেখে দিতেন। ছেলে মাদ্রাসা থেকে ফিরে আল্লাহর কাছে দোয়া করত, খাবার খুঁজে পেত। এই অভ্যাসেই তার অন্তরে গেঁথে গেল আল্লাহর উপর নির্ভরতা। একদিন মা বাড়িতে ছিলেন না, আত্মীয় বাড়ি গিয়ে ভুলে গেলেন খাবার লুকিয়ে রাখতে। হঠাৎ মনে পড়তেই আঁতকে উঠলেন, ভাবলেন, ওগো আল্লাহ, আজ তো খাবার রেখে আসিনি আমি, আমার সন্তান এখন হয়তোবা তোমার কাছে দোয়া করছে, তুমি আমার মুখ রক্ষা করো, আজ তাকেই তুমি খাবার পাঠিয়ে দাও। মা কাঁদতে কাঁদতে বাড়ির দিকে ছুটলেন। বাড়ি এসে দেখলেন বখতিয়ার কাকি দিব্যি ঘুমাচ্ছে। মনে মনে ভাবলেন, ক্ষুধার জ্বালায় হয়তো ঘুমিয়ে পড়েছে আমার সন্তান। তাড়াতাড়ি মা রান্না করে খাবার লুকিয়ে রাখলেন। এদিকে ছেলে ঘুম থেকে উঠে বলল, আম্মা জান, আজকের খাবার এত মজার ছিল যে এমন সুস্বাদু খাবার কখনই আমি এ পর্যন্ত খাইনি।
মা আশ্চর্য হয়ে বললেন, কোথায় পেলি খাবার সন্তান? ছেলে বলল, মাদ্রাসা থেকে ফিরে এসে দোয়া করলাম, আল্লাহ আমার ক্ষুধা পেয়েছে, আজ আমার মা বাড়িতে নেই, আপনি দয়া করে ভালো খাবার দিন। দোয়া করে দেখি বিছানার উপর খাবার রাখা। তখন আমি তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিলাম। মা হলো সন্তানের প্রথম মাদ্রাসা। প্রিয় ভাই ও বোনেরা, এক সময় ছিল যখন আমাদের মায়েরা সন্তানদেরকে ছোট থেকেই ইমানের আলো জ্বেলে দিতেন, শিখিয়ে দিতেন, বাবা সব কিছু আল্লাহর কাছেই চাইতে হয়, তিনিই রিজিক দেন, তিনিই বিপদ থেকে দূর করেন। আজকের দিনে এমন কোনো মা আছে কি যে গর্ব করে বলতে পারে, আমি আমার সন্তানের অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস গেঁথে দিয়েছি? কোনো মা কি সকালে বা রাতে খাবার খাওয়ানোর সময় বলে, বাবা সব সময় সত্য কথা বলবে, মিথ্যা বলা হারাম, মিথ্যা কথা বলবা না, আল্লাহ মিথ্যাবাদীকে পছন্দ করেন না? না, আজ এসব নিয়ে আমাদের কোনো মনোযোগই নেই, অথচ এগুলোই সন্তানের ভবিষ্যৎ গড়ার মূল বুনিয়াদ ছিল। মায়েরা ভাবে বাচ্চা বড় হলে ঠিক হয়ে যাবে, কিন্তু মনে রাখুন, শৈশবের অভ্যাস সত্তর বছরেও বদলায় না। আজ কেন সন্তানরা বড় হয়ে বাবা মাকে অবহেলা করে? কারণ ছোটবেলায় আমরা তাদের অন্তরে আল্লাহ ভীতি, ভালোবাসা আর নৈতিক শিক্ষা দেইনি। একটা সময় ছিল মায়েরা ফজরের পর সন্তানকে কোলে নিয়ে সূরা ইয়াসিন পড়তেন, সন্ধ্যায় সূরা ওয়াকিয়া, রাতে ঘুমানোর আগে সূরা মুলক। আর আজ সকালেও মা ঘুমায়, সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত মা টিভি, নাটক, সিনেমা আর সোশ্যাল মিডিয়ায় কোলে থাকা শিশু দুধ পান করে। মা তখন পর পুরুষদেরকে দেখে সিনেমার দৃশ্য দেখে। ও মায়ের জাত, এভাবে রেখে তোমার সন্তান কি জুনায়েদ বাগদাদি হবে? কিভাবে হবে আব্দুল কাদের জেলানি? মাই সন্তানের প্রথম মাদ্রাসা। এই দায়িত্ব ভুলে গেলে ঘরে দিন আসমান থেকে নেমে আসবে না। তুমি যা শিখাবে সন্তান ছোটবেলা থেকেই তাই শিখবে, বড় হয়ে সেভাবে নিজেকে গড়ে তুলবে। এজন্য সন্তানদেরকে ছোটবেলা থেকে দিনের শিক্ষা দিন, ইসলামের শিক্ষা দিন, কিভাবে নবীর সুন্নাত অনুযায়ী জীবন পরিচালনা করতে হয় এগুলো সন্তানদেরকে ছোটকাল থেকেই শিক্ষা দিন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।